তো আজকে লসাগু নির্ণয়ের তিনটা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো প্রথম পদ্ধতি হচ্ছে গুণিতকের সাহায্যে লসাগু নির্ণয়। পঞ্চম শ্রেণীর বইয়ে তিনটা পদ্ধতি উল্লেখ করা আছে। তো এখানে তিনটা সংখ্যা নিচ্ছি, চোদ্দো, একুশ, আঠারো, এই সংখ্যা তিনটার লসাগু নির্ণয় করব। তো প্রথম পদ্ধতি গুণিতকের সাহায্যে লসাগু নির্ণয়। তো গুণিতক কি? গুণিতক হচ্ছে একটা যদি সংখ্যা নেই, তো ওই সংখ্যা দ্বারা যে যে সংখ্যাগুলো পূর্ণ সংখ্যায় ভাগ করা যায়, তো যাদেরকে ভাগ করা যাবে তারাই হচ্ছে প্রদত্ত সংখ্যার গুণিতক। তো এখানে তিনটা সংখ্যার মধ্যে প্রথম সংখ্যা হচ্ছে চোদ্দো। তাহলে চোদ্দো, একুশ, আঠারো এর লসাগু নির্ণয় করব। তো চোদ্দো এর গুণিতক, তাহলে চোদ্দো এর গুণিতক হচ্ছে একটা চোদ্দো, আঠাশ, সোজা কথায় নামতার ঘর, নামতা পড়লে গুণিতক হয়ে যায়। যে চোদ্দোর গুণিতকের মধ্যে প্রথম গুণিতক হচ্ছে চোদ্দো, পরেরটা হচ্ছে আঠাশ, তারপরে বিয়াল্লিশ, ছাপ্পান্ন, সত্তর, চৌরাশি, আটানব্বই, একশো বারো, একশো ছাব্বিশ, একশো চল্লিশ। তো এখানে পরপর চোদ্দো করে ডিফারেন্স আছে, বা চোদ্দোর ঘরের নামতা পড়লে আমরা চোদ্দোর গুণিতকগুলো পাবো। তো এখানে একশো চল্লিশ পর্যন্ত নেওয়া আছে। এখন এটা কতদূর পর্যন্ত নেব এটা নির্দিষ্ট করে দেওয়া থাকে না। তো তিনটার মধ্যে প্রথম যে গুণিতকটা মিলবে, যদি ততদূর পর্যন্ত আমরা যাই তাহলে আর পরেগুলো নেওয়ার দরকার পড়ে না। তো এখানে একশো চল্লিশ পর্যন্ত নেওয়া আছে, আমরা দেখবো যে কোথায় মিলে, প্রথম দিকে তিনটারে কমন কোথায় যাবে। তো একুশের গুণিতক, একুশের গুণিতক এখানে আছে একুশ, বিয়াল্লিশ, তেষট্টি, চৌরাশি, একশো পাঁচ, একশো ছাব্বিশ, একশো সাতচল্লিশ। এখানে একশো সাতচল্লিশ পর্যন্ত নেওয়া আছে। আমরা দেখবো যে কোথায় মিলে, নাহলে আমরা আরও বাড়াইতে পারবো। আবার আঠারোর গুণিতক নেওয়া আছে আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর, নব্বই, একশো আট, একশো ছাব্বিশ, একশো চুয়াল্লিশ। তো তিনটা এখানে যদি খেয়াল করি, তিনটার গুণিতকগুলোর মধ্যে কোন গুণিতকটা কমন যায়, অর্থাৎ একই, তিনটার মধ্যে কোন গুণিতক একই আছে। যেমন চোদ্দোর গুণিতকের মধ্যে এখানে যদি প্রথম গুণিতক চোদ্দো, তারপরে আঠাশ, বিয়াল্লিশ এরকম করে দেওয়া আছে, তো দেখা যাচ্ছে যে তিনটারে কমন একটা গুণিতক সেটা হচ্ছে একশো ছাব্বিশ। যে একশো ছাব্বিশ তিনটারে কমন আছে, একশো ছাব্বিশ, এখানেও একশো ছাব্বিশ। একশো ছাব্বিশের পূর্বে কোনো গুণিতক এখানে কমন নাই, অর্থাৎ একই নেই। চোদ্দো, একুশ আর আঠারো এর একশো ছাব্বিশে এখানে তিনটারে একই গুণিতক, তার পূর্বে তিনটার একই নাই। যেমন এখানে চোদ্দোর গুণিতক নেওয়া আছে বিয়াল্লিশ, একুশের এখানে বিয়াল্লিশ, কিন্তু আঠারোর কোনো বিয়াল্লিশ নাই, দুইটার মধ্যে একটা নাই, তাহলে এটা লসাগু হবে না। তো এই কারণে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো ছাব্বিশ তিনটারে আছে, চোদ্দোরও আছে, একুশের গুণিতক একশো ছাব্বিশ এবং আঠারোর গুণিতক একশো ছাব্বিশ, তিনটায় মিল। তাহলে নির্ণয় লসাগু হবে এখানে একশো ছাব্বিশ।
তাহলে এটা হচ্ছে লসাগু। তো এটা গুণিতকের সাহায্যে লসাগু নির্ণয় করা, পঞ্চম শ্রেণীর বইয়ে এই গুণিতকের নিয়মটা দেওয়া আছে, একটু লেন্থি পর্যায়ে। এখন আরেকটা নিয়ম অর্থাৎ দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়া। ইউক্লিডীয় প্রক্রিয়া বলতে মৌলিক উৎপাদক, সাধারণ মৌলিক উৎপাদকগুলো আছে এগুলো দিয়ে ভাগ প্রক্রিয়া আর কি বের করা। তো এখানে চোদ্দো, একুশ আর আঠারো, তো তিনটার মধ্যে প্রথম সাধারণ মৌলিক উৎপাদক দুই, আমরা দুই থেকে শুরু করব, দুই তিন চার, মানে এরকম ধীরে ধীরে চলবে আর কি মৌলিক গুণগুলো নিয়ে। তো এখানে দুই, তো দুই এখানে কত, সাত দুগুণে চোদ্দো হয়, একুশকে ভাগ যান একুশ একুশ থাকে, আর নয় দুগুণে আঠারো, এই তিনটা পেলাম। আবার এখান থেকে দেখা যাচ্ছে যে দুইটার ন্যূনতম আমরা দুইটার সংখ্যা নেব যার সাধারণ গুণিতক বা গুণিতক বিদ্যমান থাকবে। তো এখানে একুশ আর নয়কে আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো, তাই সাত সাত থাকে, তিন সাতে একুশ আর তিন তিরিকে নয়। তো এই হলো এই লাইন। এখানে আমরা পেলাম সাত সাত আর তিন। আবার যেহেতু সাত আর সাত আছে, সাত দ্বারা এখানে ভাগ করা যাচ্ছে, সাত একে সাত, সাত একে সাত, তিন। তাহলে নির্ণয় লসাগু হবে দুই গুণন তিন গুণন সাত গুণন তিন, এখানে এক নেওয়ার দরকার নাই। তো গুণ করলে কত হচ্ছে একশো ছাব্বিশ। তাহলে নির্ণয় লসাগু হচ্ছে কত একশত ছাব্বিশ। তো এটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়া, একদম ইজি একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ার সাহায্যে খুব সহজেই লসাগু নির্ণয় করা যায়। তো তৃতীয় নম্বর এবার প্রক্রিয়া, এই তৃতীয় প্রক্রিয়া হচ্ছে মৌলিক উৎপাদক বা গুণিতকের সাহায্যে লসাগু নির্ণয়। তো মৌলিক উৎপাদক এখানে দেখা যাচ্ছে চোদ্দো, একুশ আর আঠারো তিনটা সংখ্যা। তো চোদ্দোর মৌলিক উৎপাদক হবে কত দুই গুণন সাত, এখানে দুই গুণন সাত। এই বের করার নিয়ম হচ্ছে এরকম যে চোদ্দো আমরা নিলাম, চোদ্দোকে কী দ্বারা ভাগ করা যাচ্ছে মৌলিক সংখ্যা দুই দ্বারা, তো দুই দ্বারা ভাগ করলে কত হয় সাত দুগুণে চোদ্দো। তো এই জন্য এখান থেকে এটা পাবো আমরা চোদ্দো সমান দুই গুণন সাত। অনুরূপভাবে এখানে একুশকে আমরা ভাগ করতে পারি তিন দ্বারা, তিন সাতা একুশ, তাহলে কত পাবো একুশ সমান তিন গুণন সাত। আবার এখানে আঠারো আছে, আঠারোর ক্ষেত্রে আমরা আঠারোকে ভাগ করব প্রথমে দুই দ্বারা, তাহলে কত হচ্ছে নয় দুগুণা আঠারো। আবার এটাকে নয়কে ভাগ করা যায় তিন দ্বারা, তিন তিরিকে নয়, তাহলে আঠারো সমান আমরা পাবো দুই গুণন তিন গুণন তিন। তো এইখান থেকে আবার লসাগু নির্ণয় করবো কীভাবে? তো ইজি একটা পদ্ধতি বলে দিই যে প্রথমে আমরা খেয়াল করব যে প্রথম সংখ্যায় সর্বন্যূনতম ন্যূনতম যে সংখ্যাটা এখানে আছে দুই, বা ছোটো সংখ্যা বা ছোটো মৌলিক সংখ্যা কত দুই, এই দুই কতবার আছে, অর্থাৎ একই সংখ্যার মধ্যে গুণনীয়ক অবস্থায় এখানে খেয়াল করব যে প্রথম যে সংখ্যাটা দুই এটা কতবার আছে, এটা আছে একবার, এখানে আছে সর্বোচ্চ একবার, মানে পুরা দেখা যাচ্ছে যে তিনটা সংখ্যার মধ্যে প্রথমটা তো একবার, পরটা তো নাই, এবং এখানে আছে সর্বোচ্চ একবার। তাহলে আমরা খেয়াল করতে পারলাম যে তিনটা সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে এখানে দুই সর্বোচ্চ একবারই আছে, তো একবার আমরা এখানে দুই নেব, তারপরে গুণ চিহ্ন।
তারপরে খেয়াল করবো এখানে আছে কি দুইয়ের পরে তিন, তিন তো প্রথমটায় নাই, এখানে আছে একবার, এখানে আছে কয়বার দুইবার। তাহলে একই সংখ্যায় সর্বোচ্চ আছে কতবার? তিন, দুইবার। তাহলে এখানে তিনকে দুইবারেই নেব আমরা, অর্থাৎ তিন গুণন তিন। আর সংখ্যা এখানে বাকি থাকলো সাত, তাহলে সাত সর্বোচ্চ কয়বার, কয়বার আছে একটা সংখ্যার মধ্যে? একবার, তাহলে একবার নিলে হয়ে যাবে। এই নিলাম। তাহলে এখানে গুণ করলে তিন দুগুণে ছয়, তিন ছয় এখানে আঠারো, আর সাত আঠারো কোথায় একশো ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশ হচ্ছে নির্ণয় লসাগু। তাহলে এই তিনটা পদ্ধতিতে আমরা লসাগু নির্ণয় করতে পারবো। পঞ্চম শ্রেণীর বই তিনটা পদ্ধতি উল্লেখ করা আছে। অনুরূপভাবে গসাগু এই তিনটা পদ্ধতি নির্ণয় করা যায়।